আমি এখানে তিনটা পেঁয়াজ নিয়েছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি এখানে তড়কা হিসাবে ব্যবহার করব। আর এই ডিম কিন্তু সবসময় একঘেয়েমি রান্না ভালো লাগে না, এইভাবে বানিয়ে একদিন দেখতে পারেন, অসম্ভব সুন্দর একটা রেসিপি। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু লাল হয়ে ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজটাকে এবারে তুলে নিচ্ছি।
বানিয়েছি ডিমের ভাপা, অসম্ভব একটা সুন্দর রেসিপি। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। এইটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো, খেতেও কিন্তু দারুণ লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা কমেন্ট করে দেওয়ার অনুরোধ রইল।
নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি ডিমের ভাপা, অসাধারণ একটা রেসিপি। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমাকে যারা কমেন্ট করেছে বা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমি ডিম নিয়ে নিয়েছি, আমি এখানে ছটা ডিম নিয়েছি। আমি ডিমগুলোকে এবারে সেদ্ধ করে নেব। আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা কিন্তু আমার উষ্ণ গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এরপরে আমি একে একে ডিমগুলোকে দিয়ে দেবো। আমি ডিমটা দিয়ে এবারে কিন্তু আমি সেদ্ধ করে নেব। আমার ডিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলোকে এবারে তুলে নিচ্ছি। আমি ডিমের মধ্যে এবারে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ডিমটাকে এবার ছাড়িয়ে নেব। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এখানে পেঁয়াজ নিয়েছি, তিনটা পেঁয়াজ আমি আগেই কুচিয়ে নিয়েছি। আমি এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পেঁয়াজটাকে লাল করে এখানে ভেজে নেব। আমি পেঁয়াজটা কিন্তু এখানে লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন কীরকম আমি লাল করে ভেজেছি। এবার আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। আমি এখানে ডিম ভাপা বানানোর জন্য আমি এখানে মশলা নিয়েছি। এখানে নিয়েছি আমি পোস্ত নিয়েছি, আর নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে, আর নিয়েছি আমি যেখুনি পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম ওইটা, আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। আমি সর্ষের মধ্যে এবার দিয়ে দিচ্ছি লবণ, যাতে না সর্ষেটা তেতো হয়, আর দিচ্ছি আমি অল্প পরিমাণে হলুদ। আমি দিয়ে কিন্তু সর্ষেটাকে বেটে নেব।
আমি এই সমস্তগুলো কিন্তু একসঙ্গে বেটে নেব, সাদা সর্ষে, কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কাটা। আমি যে পেঁয়াজটা ভেজেছি, আমি এখানে পেঁয়াজটা হাফ করে নিচ্ছি। আমি এই হাফ পেঁয়াজটা বেটে নিচ্ছি আর হাফ পেঁয়াজটা আমি সরিয়ে রাখছি। আমি এই হাফ পেঁয়াজটা পরে ব্যবহার করব। আমি এবারে এগুলোকে সব একসঙ্গে বেটে নেব। আমি ডিমটা কিন্তু ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আমি ডিমটাকে এবারে ছুরি দিয়ে একটু একটু করে কেটে দিচ্ছি, যাতে করে ডিমের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে। আমি সমস্ত ডিমগুলো একইভাবে একটু ছুরি দিয়ে ফাঁক করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, আমি এরপরে দিচ্ছি হলুদ, আমি এরপরে দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ডিমটা ভালোভাবে এখানে ম্যারিনেট করে নিচ্ছি। আমি এখানে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি ডিমগুলোতে। আমি এবার এটাকে ভেজে নিচ্ছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার একে একে ডিমগুলোকে সব ভেজে নেব। আমি ডিমটা কিন্তু খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। আমি ডিমটা কিন্তু খুব ভালোভাবে এখানে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আমি এরকম একটা টিফিন কৌটা নিয়ে নিয়েছি। আমি টিফিন কৌটার মধ্যে এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আমি যেহেতু শিলে বেটেছিলাম তাই জন্য আমি এখানে শিল ধোয়ার জলটা দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেখে দেবেন। আর দিচ্ছি আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো। আমি এবারে এটাকে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। আমি এবারে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমি এবারে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডিমগুলো। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি জল। আমি জলটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি ডিমটাকে। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা। আমি এখানে হলুদ দিচ্ছি না, আমি যেহেতু মশলা বাটার সময় হলুদ দিয়েছিলাম তাই জন্য আমি এখানে লঙ্কাটা একটু ফাঁক করে নিয়েছি। এরপর আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা পেঁয়াজটা। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আমি এবার টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। আমি একটা কড়াইতে জল দিয়ে দিয়েছি, আমি জলের উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আমি এবারে কৌটোটাকে বসিয়ে দিচ্ছি। আমি কৌটোটা এমনভাবে বসাবো, তলায় যে জলটা দিয়েছি জলটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে তলার জলটা কিন্তু কৌটোর মধ্যে লেগে থাকে। আমি এবারে উপর থেকে এখানে ঢেকে দিচ্ছি। আমি কুড়ি মিনিটের জন্য কিন্তু এখানে ঢেকে দেবো। আমার কুড়ি মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আমি এবারে কিন্তু কৌটোটাকে তুলে নেব। যেহেতু গরম আছে তাই জন্য আমি কিন্তু এখন খুলে দেখাতে পারছি না, একটু ঠান্ডা হলেই কিন্তু আমি কৌটোটাকে দেখাবো। আমার কৌটোটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
আমার রেডি হয়ে গেছে ডিমের ভাপা। আমি এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেবো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।